Welcome back to another video. আজ আমি খুব সহজে ছোটরা কিভাবে ঘর ড্রয়িং করতে পারে সেটাই দেখাবো। এই যে আমার সামনে যে দুটো ঘর আঁকা রয়েছে, একটা এদিকে মুখ করা রয়েছে, একটা ওদিকে মুখ করা রয়েছে। এই যে সাইডে যে পজিশনটা রয়েছে এটা ড্র করতে গিয়েই অনেক ছোট ছোট ছেলেমেয়েরাই ভুল করে থাকে। তো সেটাই আমি আজকে দেখাবো যে কিভাবে এই ঘরগুলো খুব সহজেই আঁকা যায়। প্রথমে আমি একটা সোজা লাইন ড্র করে নিলাম। এরপরে আমি সোজা স্ট্রেট লাইনের দুপাশ দিয়ে দুটো দাগ টেনে নিচে আরেকটা সোজা দাগ দিয়ে দিলাম। তো এই অ্যাঙ্গেলে যে ঘরগুলো হয় সেগুলো মোটামুটি সবাই জানে এবং পারে। তো এবার আমাকে বুঝতে হবে যে আমি ঘরের মুখটা কোন দিকে করতে চাইছি, বাঁ দিকে না ডান দিকে। ঠিক আছে, যদি ডান দিকে মুখ করতে হয় তাহলে বাঁ দিকের একদম উপরের কোণ থেকে নিচের দিকে দাগ টানতে হবে। আর যদি বাঁ দিকে মুখ করতে হয় তাহলে এই যে ডান দিকের ওপরের দিকে জায়গা রয়েছে সেই ওপর থেকে দাগটা টানতে হবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এইবার আমি যেহেতু বাঁ দিকে মুখটি করতে চাইছি, যার কারণে আমি এই ওপরে যে ডান দিকে যে দাগটা রয়েছে সেই দাগ থেকে দাগটা টেনেছি। এবার আমি নিচে যে দেওয়ালগুলো করে দিলাম। হ্যাঁ, এরপরে আমি যখন স্কেচ পেন করব তখন কিন্তু আর এই যে মাঝখান দিয়ে যে সোজা দাগ টেনেছিলাম ওটা বাদ রেখে দিতে হবে, কারণ ওটা আমি স্কেচ পেন করবো না। এই যে কোণা থেকে নিচ পর্যন্ত দাগটা টেনে নিলাম, টেনে নেওয়ার পরে আমি এই দেওয়ালের দাগগুলো দিয়ে দেবো এবং এই সাইডে যে চাল অল্প দেখা যাচ্ছে সেই জায়গাটা দেবো। এই যে মাঝখানে যে দাগটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি আর দেবো না, সেই জায়গাটা ফাঁকা রাখবো এবং রবার দিয়ে সেটা মুছে দেবো। তাহলে কী হবে, দেখো আমার পুরো সাইডে হয়ে গেল, বাঁদিকে হয়ে গেল। এবার সেম যদি আমি ডান দিকে মুখ করতে হতো তাহলে কিন্তু দেখো সেম উপরের দিকে করা রয়েছে, ওপরের একদম বাঁদিকের কোণা থেকে নিচের দিকে দাগ টানলে দেখো সেটা আবার ডান দিকে মুখ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো যাই হোক, এটা আমি রবার দিয়ে মুছে ফেলি আর সামান্য একটু কালার করে দিচ্ছি। আমি কালারটাও তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি ঘরের, তাহলে কালার করতেও অসুবিধা হবে না। প্রথমেই আমি ঘরের চালটি কালার করব। সেক্ষেত্রে আমি লাল কালারটা ইউজ করছি এবং উপরে হাইলাইটের জন্য ইয়েলো কালারটা ইউজ করছি। তো প্রথমে আমি চালের নিচের পজিশনের দিকটা ডিপ করে রঙটা ঘষবো এবং ওপরের দিকে দেখবে একটু হালকা করে হাতের চাপটা দিতে হবে যাতে কালারটা হালকা ঘষা হয়। আর ডাইরেক্ট যদি আমি নিচে ডিপ কালারটা রেখে এই উপরে হলুদ কালারটা দিই তাহলে যে ডিপ থেকে লাইটের যে ফিনিশিংটা সেটা ভালো আসবে না, যার কারণে নিচের পজিশনে ভালো করে ডিপ করে ঘষার পরে তারপরে উপরের দিকে আস্তে আস্তে হালকা করে লাল কালারটা ঘষতে হবে যাতে ডিপ থেকে হালকা একটা কালার আসে। এর ওপরে আমি ইয়েলো কালারটা দিয়ে দেব, তাহলে দেখবে খুব সুন্দর একটা মানে ফিনিশিং আসবে, মানে ডিপ থেকে লাইট পর্যন্ত একটা ফিনিশিংটা আসবে। এরপরে আমি চকলেট ব্রাউন কালারটা দিয়ে আমি সাইডের যে ঘরের চালটা দেখা যাচ্ছে সেখানে আমি দিয়ে দেব। আর লাইট টোনের জন্য আমি ইয়েলো কালারটা ইউজ করছি। এরপরে আমি আঙুল দিয়ে হালকা হালকা করে এর উপর দিয়ে ফিনিশিং দিয়ে দেব, যাতে গ্লেজটা আসে, মানে ফিনিশিংটা ভালো হয়। যাই হোক, এরপরে আমি ওয়ালের কালার জন্য, মানে দেওয়ালের যে কালারগুলোর হবে সেটা হচ্ছে ওয়াশ ইয়েলো যেটা রয়েছে, সেই কালারটা প্রথমে আমি একটা সাইডে দেব। এবং এখানে লাইটের জন্য আমি কোনো কিছু ইউজ করছি না, জাস্ট হাত দিয়ে আঙুল দিয়ে হালকা ঘষে দিলাম, তাহলে একটা দিকে লাইট, একটা দিকে একটা ডিপ একটা নেস চলে আসছে। আর সামনের পজিশনে যে কালারটা রয়েছে সেখানে আমি ইয়েলো ইউজ করছি, সেটাও সেম একই রকম, অর্ধেকটা ঘষার পরে সেই জায়গাটা আবার আঙুল দিয়ে আমি ঘষে ফিনিশিং দিয়ে দেব। এরপরে আমাদের ঘরের কালার প্রায় শেষের দিকে, তো নিচের দিকে একটু লাইট গ্রিনটা দিয়ে একটু জাস্ট মাঠের টেক্সচার তৈরি করলাম, যাতে বিষয়টা আরও সুন্দর লাগে। মানে এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কালার যেটি হচ্ছে কালো ফিনিশিং টাচ, এই কালো কালার দিয়ে দরজা জানালাগুলো করে দেব। এই পাশেও আমি দরজা জানালা করে দিচ্ছি, তাহলে আঁকাটা আরও সৌন্দর্য আরও বেড়ে যায়, কারণ ফিনিশিং টাচ যতক্ষণ না দেবো ততক্ষণ আঁকার সৌন্দর্যটা বৃদ্ধি পায় না। এরপরে চালের উপরে এই লাল কালার উপর দিয়েও কয়েকটা দাগ দিয়ে দেবো, তাহলে আর একটু দেখতে সুন্দর লাগবে। আর ডিপ গ্রিনটা দিয়ে ওই মাঠে দু একটা ঘাস দিয়ে দিলে দেখবে এই মানে আঁকাটা আরও সৌন্দর্য বেড়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.